যদি শেখ হাসিনাকে ফেরত না দেয়, আমার মনে হয় শুধু এই একটি ইস্যুতে আমাদের সম্পর্ক আটকে থাকবে না। কারণ বহুমাত্রিক সম্পর্ক তো সমস্ত পৃথিবীর দেশের সাথেই আছে, ভারতের সাথেও আছে। আমাদের তিস্তার পানি বলুন বা বর্ডার কিলিং বন্ধ করা বলুন, এগুলোও তো পাশাপাশি থাকবে শেখ হাসিনা ফেরত দেওয়া না দেওয়ার উপর। একটা তো আরেকটার উপর নির্ভরশীল না, আমাদের ওই স্বার্থগুলি থেকেই যাবে। কাজে আমরা সেগুলি আমাদের স্বার্থ উদ্ধারের চেষ্টা অব্যাহত থাকবে আমাদের। কতদিন লাগবে আমরা জানি না, তবে আমরা অবশ্যই চাই যে যেহেতু তিনি কনভিক্টেড হয়েছেন তাকে ফেরত দেওয়া হোক, যাতে আমরা বিচার শাস্তি ইমপ্লিমেন্ট করা যায়। কিন্তু এটার কারণে বাকি সব আটকে থাকবে এটা আমি মনে করি না। উষ্ণ সম্পর্ক ছিল ভারতের সাথে। আপনার কি এই কথাটা হলফ করে বলতে পারেন যে বাংলাদেশের মানুষ এতে খুব সন্তুষ্ট ছিল যে এই পর্যায়ে ছিল সম্পর্ক? আমার কাছে মনে হয়েছে এবং আরও অনেকের কাছে যে উষ্ণ সম্পর্কটা আসলে দুটো সরকারের মাঝে ছিল। জনগণের সেখানে ভূমিকাটা অনেক কম ছিল, তাদের প্রচুর অভিযোগ অনুযোগ, কিন্তু সেটাকে তদানীন্তন সরকার কোনো সেটাকে খুব বেশি বিবেচনায় নেয়নি। এখন এই দুটো প্রশ্ন যে আপনি তুললেন যে তিস্তা এবং বর্ডার, এই দুটো হচ্ছে আমাদের স্বার্থ, অবশ্যই এটা আমরা সবাই জানি যে তিস্তার পানি এবং বর্ডার কিলিং বন্ধ হয়, এটা নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা, ক্ষোভ, অসন্তোষ সবই ছিল বাংলাদেশে। তো যে সরকার ছিল অত্যন্ত উষ্ণ সম্পর্ক ভারতের সাথে 15 বছর, তারা কি এই দুটোর একটিরও কোনো ধরনের কোনো সমাধান করতে পেরেছে? পারেনি। অর্থাৎ এই বাহ্যিক উষ্ণতা মূল বিষয় নয়, মূল বিষয় হচ্ছে যে আমাদের স্বার্থ উদ্ধার হচ্ছে কিনা। স্বার্থ উদ্ধার হচ্ছিল না স্পষ্টতই। কাজে আমি সেটাকে ভারতের সাথে উষ্ণ সম্পর্ক ছিল এটা আমি বলতে চাই না। ভারতের সাথে এক ধরনের সম্পর্ক ছিল, খুবই গভীর ছিল সরকারের। পাকিস্তানের সাথে সম্পর্ক ডেলিবারেটলি খারাপ করে রাখা হয়েছিল, কিছু সিদ্ধান্ত ছিল যার কারণে পাকিস্তানের সাথে সম্পর্ক আগের তুলনায় ডেটোরিয়েট করেছিল। আমাদের ধরুন 2009-এর আগে পাকিস্তানের সাথে আমাদের যেসব বিষয় ছিল তার তো কোনো পরিবর্তন হয়নি পরবর্তী 15 বছরে। আমাদের দিক থেকে কোনো, ওদের দিক থেকে কোনো পরিবর্তন হয়নি। বলতে পারেন আপনারা যে ক্ষমা চায় নাই, বলতে পারেন যে অ্যাসেট ভাগাভাগি হয়নি, সে তো আগেও হয় নাই, পরেও হয় নাই। কিন্তু এই সময়টাতে ডেলিবারেটলি কিছু সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানের সাথে সম্পর্কটাকে খারাপ করা হয়েছিল। আমাদের সিদ্ধান্তটা ছিল যে আমরা পাকিস্তানের সাথে একটা স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠা করব, অতিরিক্ত কোনো কিছু না, কিন্তু একটা প্রতিবেশী হিসাবে আমাদের স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠা করব। স্বার্থের প্রশ্ন এখানে তুলেছেন, সেটা হলো যে আমাদের যদি যেসব ইম্পোর্ট এক্সপোর্টের প্রয়োজন হয়, বিশেষ করে ইম্পোর্টের প্রয়োজন হয়, সেটা যদি একটি ছোট হলেও যদি একটা বিকল্প উৎস থাকে, সেটা তো আমার মনে হয় আমাদের স্বার্থেই আসে। আমরা তো পাকিস্তান থেকে তুলা আনতে পারি, পাকিস্তান থেকে এমনকি পেঁয়াজও এসেছে যখন পেঁয়াজের শর্টেজ ছিল। এবার তো পেঁয়াজের শর্টেজ নেই, কিন্তু যখন ছিল তখন আমাদের একাধিক সোর্স থাকলে সবসময় তো সুবিধা। কাজে সেই সময় আমি মনে করি যে পাকিস্তানের সাথে সম্পর্ক যদি ভালো হয়ে থাকে, ভালো হয়েছে বলে আমি মনে করি, ডেলিবারেটলি যেটুকু খারাপ করে রাখা হয়েছিল সেটুকু, এক্সট্রাঅর্ডিনারি কোনো সম্পর্ক না।